Hello friend, good morning, welcome to new blog. তো প্রথম সবাইকে নমস্কার। তো কেমন আছো তোমরা সবাই? তো ভালো আছো। তো আমি রাজীব cycle নিয়ে সম্পূর্ণ ভারত যাত্রা করছি। আর আজকে তো হচ্ছে আমার 282 দিন। আর আমি এখন যাচ্ছি হচ্ছে ইলোরা গুফা কৈলাস মন্দির, যেটি পুরো সম্পূর্ণ পাথর কেটে করা হয়েছে। আর আমার 7 নম্বর জ্যোতির্লিঙ্গ। তো চলো ঠিক সামনেই রয়েছে। আর এখান থেকে মাত্র 10 কিলোমিটার। আর আগের দিন দেখেছো আমরা এই ধাবাই কালকে ছিলাম। তো আর একদিন মাঝখানে একদিন আমরা রেস্ট করে নিয়েছি। আর ওই দেখো সামনে হচ্ছে দেবগিরির ফোর্ট, দেখতে পাচ্ছ তো? ঠিক ফোর্টের সামনে রয়েছে ধাবা, ধাবা পাশে আমরা এই নিম গাছটার নিচে আমরা দুদিন ছিলাম, ঠিক আছে। তো দুরাত আমরা কাটিয়ে ফেললাম এখানে। আর এখন আমাদের পুরো সম্পূর্ণ রেডি হয়ে গেছে আমার বামা। তো এখন আমরা এখানে যাত্রা শুরু করছি। আর এখন সময় হচ্ছে 10টা। তো আজকে লেট কারণে হলো, তো কালকে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার কারণে সব কিছু ভিজে গেছিলো, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে মানে দিয়েছিলাম, এই জন্য একটু লেট হয়ে গেল। তো চলো দেখতে থাকো আর এনজয় করো। আর যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো নি, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটা অবশ্যই ফলো করো। তো আজকে অনেক কিছু দেখাবো তোমাদেরকে, পুরো নতুন একটা জিনিস, নতুন একটা বিষয় তোমাদের নিয়ে আলোচনা করবো। তো দেখতে থাকো আর এনজয় করো আমাদের সাথে। চলো আমরা এখন চলে এসেছি পুরোটাই ইলোরা গুফা। আর এই ইলোরা গুফার মধ্যে রয়েছে কৈলাস টেম্পল, যেটি পুরো সম্পূর্ণ পাথরে তৈরি করা। আর এই দেখো সামনে রয়েছে একটা পাথর রয়েছে, ঠিক পাথর কেটে সম্পূর্ণ করা রয়েছে। তো চলো এখন তোমার ওই ইলোরা গুফার মধ্যে যা জায়গা সম্পূর্ণ তোমার শেয়ার করা যাক। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, কোথায় গেল, এই যে এটি হচ্ছে টিকিট। তো ইলোরা গুফা দেখার জন্যে এক একজনের মূল্য ধার্য করা হয়েছে মাত্র 40 টাকা। তো এই হচ্ছে টিকিট, এই দেখো দেখতে পাচ্ছ, এইটি এখন দিতে হবে, তারপর গেট খুলবে, আর সময় ফেরত দিয়ে দিতে হবে। আর যেটা এটা হারিয়ে যায় তাহলে 100 টাকা ফাইন। চলো, আর ওই দেখো আমাদের গেট রয়েছে সামনে। আর আমরা এখন যাবো, পুরো সম্পূর্ণ ঘুরবো আর তোমার কাছে সম্পূর্ণ শেয়ার করবো। চলো এই দেখো, আর ওটি হচ্ছে টিকিট কাউন্টার। তো প্রথমে আমরা যাচ্ছি হচ্ছে 16 নম্বরে। আর 16 নম্বর গুফায় রয়েছে কৈলাস টেম্পল। তো এই দেখো আমরা এখন প্রবেশ করছি, অমিত রয়েছে আগে আর আমরা রয়েছি পেছনে। এই দেখো এটি হচ্ছে কৈলাস টেম্পল, পুরোটা পাথর কেটে কেটে করা হয়েছে। চলো আমরা এখন চলে এসেছি পুরো কৈলাস টেম্পলের ভেতরে। আর কৈলাস টেম্পলটি হচ্ছে তোমার 16 নম্বর গুফার মধ্যে। আর কৈলাস টেম্পলটি তোমার পুরোপুরি পাথরের। আর কৈলাস টেম্পলটি তৈরি করা হয়েছে পদ্ধতিতে অন্যরকমভাবে, মানে প্রত্যেকটা যখন কোনো মন্দির তৈরি করা হয় বা যখন কোনো ঘর তৈরি করা হয় সেটা নিচ থেকে করতে করতে উপরে যাওয়া হয়। আর এই কৈলাস টেম্পলটি পুরো অন্যভাবে তৈরি করা হয়েছে। কেন বললাম তো, এই কৈলাস টেম্পলটি রয়েছে তোমার উপর থেকে পাথর কাটতে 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 নিচে এসে শেষ করা হয়েছে। আর সেইখানে হয়েছে কৈলাস টেম্পলটি। আর কৈলাস টেম্পলটির চারিপাশে অসংখ্য দেবদেবী মূর্তি রয়েছে, আর খুবই সুন্দর লাগছে, কি বলবো তোমাদেরকে, তো নিজের চোখে বিশ্বাস করতে পারছি না যে যেটি আমি আগে আগে আমার ইনস্টাগ্রামে দেখতাম বা ইউটিউবে দেখতাম, সেখানে আমি দাঁড়িয়ে রয়েছি আর সেই বিষয় নিয়ে তোমাদেরকে সামনে কথা বলছি, আর সেইটি আমি তোমার সঙ্গে আস্তে আস্তে তুলে ধরেছি। তো চলো প্রথমে একবার তোমাকে দেখিয়ে দিই। আর এটি হচ্ছে পুরো কৈলাস টেম্পল, খুবই সুন্দর একটা টেম্পল। আর টেম্পলের নিচে অনেক দেবদেবী মানে মূর্তি আছে, বড় বড় পুরো পাথরের মানে তৈরি করা। আর এই দেখো, এই দিকটা তুমি যেতে পারবে, ওই পাশে আর একটা সিঁড়ি রয়েছে, ওই দিকটা যেতে পারবে। আর এটি এখন মন্দিরটি আমরা যাব উপরে, তো আমরা এখন রয়েছি নিচের দিকে। তো চলো মানে প্রথম থেকে তোমাদেরকে দেখাই একটু। তো ভিডিওটি আজকে বড় হবে, সম্পূর্ণ দেখবে, কিছু জানতে পারবে, কিছু দেখতে পারবে। তো এমনও কিছু রয়েছে সেটা আমরা নিজেই জানি না বা নিজেই কখনো দেখিনি আজ পর্যন্ত। তো চলো তোমার সঙ্গে শেয়ার করছি আজকে। তো এই দেখো, এটি হচ্ছে সম্পূর্ণ কৈলাস টেম্পলটি এক সাইডে, আর ওই সাইডে রয়েছে আর এক সাইড। তারপরে আমরা সিঁড়িতে উঠবো হচ্ছে উপরের সাইডে, আর তারপরে উঠবো আমরা এর উপরে, যেখানে কৈলাস টেম্পলটি সম্পূর্ণ দেখতে পারবো। তো চলো, আর এই দেখো স্তম্ভগুলো একবার দেখো, এই স্তম্ভগুলো পুরোপুরি পাথরে, এটা পাথরের, তো এটা এখন ধ্বংস হয়ে গেছে। আর স্তম্ভটা পুরোপুরি খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে, তার পাথর মাঝখানে ফেটে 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 গেছে। তো চলো আস্তে আস্তে ভেতর দিকে যাওয়া যাক আর তোমাকে সম্পূর্ণ শেয়ার করা যাক। আর ঠিক কৈলাস টেম্পলের পাশে রয়েছে যেই চারিপাশে যেই পাঁচিলের মতো রয়েছে, সেখানে তোমার মানে কাটা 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 রয়েছে, এই মানে এক একটা ঘরের মতো খোপ করা রয়েছে। তো এটা কেন করা রয়েছে আমি তো জানি না বেশি। আর এখানে গাইডের চার্জ হচ্ছে অনেক, তো গাইড নিলে আমরা ট্রাভেল করতে পারবো না। তোমাদেরকে একবার দেখাই, চলো। বাবা, পুরোপুরি পাথর, পুরোপুরি পাথর। তো এই দেখো, এটা হচ্ছে এক সাইড, তোমাদেরকে দেখাই, এমন বড় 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 খোপ করা রয়েছে। খোপের মধ্যে দিয়ে তোমার সিঁড়ি দিয়ে মানে আমরা যেতে পারবো উপরের দিকে। তো এখানে মানুষ থাকতো বা কী কারণে করা আমি কিছু বলতে পারছি না, তো গাইড ছাড়া এসব বলা অসম্ভব। তো এই দেখো সম্পূর্ণটা একবার দেখো কৈলাস টেম্পলটি। আর এই সাইড থেকে তোমাদেরকে দেখাই আমি, এই দেখো জাস্ট অসম লাগছে পুরো সম্পূর্ণ কৈলাস টেম্পলটি এখন তোমরা দেখতে পাচ্ছ আমার চ্যানেল থেকে। তো কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে বলবে। তো এত দূর এসেছি, খুব মানে নিজেকে খুব ভালো মনে হচ্ছে যে কিন্তু দেখতে পাচ্ছি আর তোমাদেরকে শেয়ার করতে পারছি। চলো।
এটি হচ্ছে কৈলাস টেম্পলের গেট। আর আমরা এখন যাচ্ছি মন্দিরের মধ্যে। হর হর মহাদেব। চলো এই দেখো এখন আমরা চলে এসেছি মন্দিরের মধ্যে। আর মন্দিরটি একবার দেখো, ওয়াও, দেখো বড় বড়, দেখো বড় বড় তোমার প্লার মতো রয়েছে। আর এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা সাত আট নয় দশ এগারো বারো, বারো বারো 24টা মতো প্লার রয়েছে। আর সব কটা প্লারে তোমরা অসংখ্য সুন্দর কাজ দেখতে পারবে। তোমাদের কাছে কাছে নিয়ে যাই। তো এই দেখো এক একটি প্লারে এক একটা ডিজাইন দেখতে পারবে, খুবই সুন্দর লাগছে মন্দিরটি। চারপাশটা ঘুরে দেখছি এবং শেয়ার করছি। আর এখন আমরা যাচ্ছি ঠিক মন্দিরের মধ্যে। তো চলো, ওয়াও, কি সুন্দর একটি মন্দির, কি সুন্দর একটি জায়গা। আর সামনে রয়েছে আমাদের মহাদেব। হর হর মহা। ওই দেখো পাথরের উপরে তোমার খোদাই করা রয়েছে, আর পাথরের উপরে সব কিছু দেখা যাচ্ছে। আর এখানে তোমার এখানে রং করা দেখা যাচ্ছে, লাল রং করা। তো এখনও কিছু কিছু জায়গা রয়েছে যে যেখান থেকে খুব সুন্দরভাবে সব কিছু দেখতে পারবে। ওয়াও। আর ওটি হচ্ছে মহাদেবের সব থেকে বড় শিবলিঙ্গ, আমার দেখা সব থেকে বড় শিবলিঙ্গ হচ্ছে ওটা, এটা আমার সামনে রয়েছে। এই দেখো, ওয়াও। আমাদের সামনে দেখাতে চলেছি। তো এই জিনিসটা আগে তোমরা কেউ দেখোনি বা দেখেছো কি জানি না। তো এই দেখো আমি এখন দেখাচ্ছি আমাদের ভারতবর্ষে যে 20 টাকার নোটে যেই মন্দিরটির ছবিটি রয়েছে সেটা কোথাকার ছবি, সেটি হচ্ছে এই ইলোরা ক্যাপের কৈলাস টেম্পল। তো এই দেখো সেম টু সেম তোমার ellora cave Kailash temple এটা। আর ঠিক আমার পকেট থেকে এখন 20 টাকার নোট বের করে তোমাদের সামনে নিয়ে যাচ্ছি। এই দেখো অলরেডি দেখে বুঝতে পারছো তোমরা যে কোথাকার পিকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে কৈলাস টেম্পল, এই 20 টাকা নোটে যে ছবিটি রয়েছে সেম টু সেম রয়েছে তার সামনে। এই দেখো কেমন লাগছে বলো। তো এতদিন আমরা জানতাম না যে কোথাকার মানে ছবি বা কোথাকার কি মন্দিরটি রয়েছে, তো এখন আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। এই দেখো পুরো কৈলাস টেম্পলটি রয়েছে আমাদের 20 টাকার নোটে, দেখতেই পাচ্ছ। তো ওয়াও, তো এমন জানকারি আমিও পেয়েছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি, খুবই খুবই ভালো লাগছে। তো দেখতে থাকো আর এনজয় করো তোমরা। আমি এখন চলে এসেছি পুরোটাই কৈলাস মন্দিরের উপরে, আর তোমাদেরকে দেখানোর জন্য এসেছি যে উপর থেকে পাহাড় কাটতে কাটতে পুরো মন্দিরটিকে কীভাবে সৃষ্টি করেছে। আর এই দেখো এটি হচ্ছে সবার টপ, পুরো এমন পাহাড় ছিল, ঠিক আছে, লেভেল করে পাহাড় ছিল। আর এখান থেকে কাটতে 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 নিচেই গেছে। আর সম্পূর্ণ মন্দিরটি তৈরি করেছে। আর তোমাদেরকে দেখাবো যে মন্দিরটি পুরো ভিউটা একবার। তো এইখান থেকে হচ্ছে মন্দিরটি শুরু হয়েছে, আর এইভাবে করতে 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 ও এখানে গিয়ে শেষ হয়েছে। মন্দিরটি একবার দেখো উপর থেকে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে অবশ্যই বলবে, এত কষ্ট করছি তোমাদের জন্যে। ওয়াও। আর এটি হচ্ছে ফুল পাহাড়, আর পাহাড়ের এই সাইড রয়েছে আর একটি ছোট একটি মন্দির, আর রাস্তা রয়েছে এই সাইড দিয়ে পুরো চলে যাবে ওইদিকে। এইদিকে রয়েছে আর 15টি গুফা, আর এই মন্দির থেকে ওই সাইডে রয়েছে 15টি গুফা। তো কেবল আমরা একটাই দেখছি, আর এখন আমাদের অনেক কিছু দেখার বাকি আছে। তো চলো এনজয় করো আর দেখতে থাকো, আমাদেরকে সাপোর্ট করো। এখন কৈলাস মন্দির শেষ, এখন অন্য কোনো গুফায় যাচ্ছি এখন, চলো। টেম্পল আমাদের পুরো দর্শন করা হয়ে গেছে, আর এখন আমরা চলে এসেছি 15 নম্বর গুফার মধ্যে। আর এই গুফার মধ্যে এসে কি দেখবো তোমাদের আর কি দেখাবো, দেখো এই হচ্ছে পুরোটাই গুফা। আর গুফার মধ্যে দেখো ঘর বাড়ির মতো সৃষ্টি করা হয়ে গেছে, ঠিক আছে। আর এক একটা প্লার, অমিত ধর দেখা একটু, এই দেখো অমিতকে দেখো, দেখো ঠিকঠাক করে মানে দুজন লাগবে, তিনজন লেগে যাবে পুরোপুরি ব্যারিকেড করতে, চারজন লেগে যাবে। এত বড় বড় পিলার দিয়ে তৈরি করা হয়েছে, পুরো পাথর কেটে গেছে, দেখো কোনো জয়েন্ট নেই, একটাই কোনো জয়েন্ট টয়েন্ট কিচ্ছু পাবে না, অনলি অনলি।
এই দেখ, এইগুলো আরো আর্ট করা,
এই দেখো এগুলো আর্ট, দেখেছো এগুলো আর্ট করা রয়েছে ওপর দিয়ে।
কি সিস্টেমে আর্ট।
তো এই হচ্ছে ellora, যার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, কীভাবে সৃষ্টি হয়েছে, কীভাবে কি সব কিছু সম্পূর্ণ হয়। দেখো নন্দী একবার দেখো, আমার দেখা সব থেকে বড় নন্দী, ফার্স্ট টাইম দেখলাম আমি এত বড় পাথরের একটা নন্দী। আর ঠিক নন্দী যেখানে আছে মহাদেব তো সেখানে থাকবেই। ওই দেখো মহাদেব, হর হর মহাদেব। তো চলো এখন আমরা যাবো আরেকটি গুফাতে। এটি হচ্ছে 14 নম্বর গুফা, আর এটি হচ্ছে 13 নম্বর গুফা। তো চলো প্রথমে আগে 14 নম্বর গুফাটা একবার দেখে আসি, তারপর চলে যাবো আমরা 13 নম্বর গুফা দেখতে। তো চলো দেখি এর মধ্যে কি আছে একবার দেখি। ওরে বাবা, এই দেখো চারিপাশে রয়েছে মূর্তি, দেবদেবীর মূর্তি। আর এই যে গুফাটি দেখো একবার।
চলো দেখে যাই। ওয়াও, দেখে মনটা পুরো ভরে যাচ্ছে, এত সুন্দর সব কিছু, আর এত সুন্দরভাবে এক একটা দেবদেবীর মূর্তি মানে করেছে না, জাস্ট অসাম লাগছে। তো চলো সম্পূর্ণ দেখা হয়ে গেল, আর এখন যাবো হচ্ছে 13 নম্বর গুফা দেখতে। তো আমাকে সঙ্গেই থাকো, প্রথম থেকে শেষ অবধি দেখো, ঠিক আছে, স্কিপ না করে ভিডিও। আমার সামনে এখন যে গুফাটি রয়েছে এটি হচ্ছে 10 নম্বর গুফা, আর 10 নম্বর থেকে 1 নম্বর আমি এর মধ্যে পেয়ে যাব। আর খুবই সুন্দর লাগছে, আর এক একটা গুফা এক এক ধরনের, আর খুবই সুন্দর। আর এক একটা পিলার তো অনেকটা বড় বড়। আর এখন আমার 10 নম্বর গুফা আমরা ঢুকবো। আর সবথেকে ফেমাস একটি মনে হচ্ছে 10 নম্বর গুফা, কারণ সামনের দিকে দেখে দেখে যা মনে হচ্ছে খুব সুন্দর ডিজাইন রয়েছে, অনেক মানুষের ভিড় এখানে দেখতে পাচ্ছি। তো চলো ভিতরে যাওয়া যাক আর দেখতে থাকি, আর সবগুলো আমরা শেয়ার করছি। তো 10 নম্বর গুফাটে হচ্ছে জৈন টেম্পল। তো টোটালি এখানে গুফা রয়েছে 34টা রয়েছে, খোলা রয়েছে আর সবকটা বন্ধ। আর তার মধ্যে 4টি রয়েছে জৈন টেম্পল, খুবই বড় বড় টেম্পল এগুলো। আর এই যে বুদ্ধদেবের যে মূর্তি দেখতে পাচ্ছ, এই যে বুদ্ধদেবের মন্দির দেখতে পাচ্ছ, খুবই অপরূপ সুন্দর একটি মূর্তি। আর পুরো পাথর দিয়ে তৈরি করা হয়েছে, কোনো জয়েন্ট পাবে না, কোথাও কিচ্ছু পাবে না, অনলি মূর্তি। তারপরে রয়েছে মন্দিরের চূড়া, আর ঠিক তারপরে রয়েছে এমন একটা ডিজাইন যেটা আমি ফার্স্ট টাইম দেখছি, আর খুবই অপরূপ সুন্দর লাগছে ডিজাইন দেখে। আর তোমাদের একবার এগুলোকে দেখানোর চেষ্টা করব। এক একটা স্তম্ভ বা পিলারগুলো দেখো কি বড় বড় রয়েছে, অসংখ্য মানুষের ভিড় এই কারণেই যে এটা একটি দেখার একটা জায়গা বা দেখার একটা জিনিস, এর মধ্যে রহস্য লুকিয়ে রয়েছে। তো চলো এক নজরে একবার দেখে নাও, জাস্ট অসাধারণ একটি জায়গা। নাম্বার 6 থেকে শুরু হবে এই রাস্তা দিয়ে, এখান থেকে শুরু করে ওই অবধি যাবে নাম্বার 1। তো এই অবধি এখানে শেষ, তারপরে আবার ওই সাইডে আবার যেতে হবে। তো চলো এখন যা যাক উপরের দিকে, উপরের দিকে তোমাকে সব কিছু শেয়ার করছি। আর এ দেখো সিঁড়ি, সিঁড়ি এখন যেতে হচ্ছে, চলো।
এই দেখো নাম্বার 1। তো অলরেডি আমরা 15টি গুফা দেখে ফেলেছি, আর এখন 15টি গুফা বাকি রয়েছে ওই সাইডে। তো টোটালি আমাদের খুবই ভালো লাগলো। আর এক একটা গুফা এক এক ধরনের, আর পুরোপুরি আলাদা ডিজাইন, ডিজাইন বলো, কাটিং বলো, সব কিছুতেই অন্যরকম। তো এইটা দেখো, এটা হচ্ছে 1 নম্বর। আর 1 নম্বরটা একটু দেখো, পুরোটাই নর্মাল। তারপর থেকে শুরু হবে ডিজাইনের কাজ, বড় বড় গুফা, তারপরে জৈন টেম্পল, তারপর কৈলাস টেম্পল দিয়ে আরও 15টি রয়েছে ওই সাইডে। তো চলো দেখতে থাকো তোমরা, ফুল করো, ফুল করে দেখো, ফুল স্কিপ না করে ভিডিও দেখো। এই সাইডের গুফা বলে একবার দেখো। তো এই সাইডে রয়েছে এমনভাবে চলে গেছে গোয়া, আর এটা হচ্ছে নদী, উপর থেকে জল আসে সে নদী, আর ঠিক নদীর পাশ ধরে ধরেই তোমার গুফা করা হয়েছে, পাথর কেটে কেটে পুরো ভিতর দিককে চলে গেছে, বাড়ির মতো চলে গেছে। তো খুবই সুন্দর লাগছে এই জায়গাটা। আর যদি এখন জল থাকতো আরও সুন্দর লাগতো। খুব সুন্দর, খুব জায়গাটা খুব সুন্দর, পুরো মন ছুঁয়ে গেছে, দারুণ লেগেছে, দারুণ। কখনো ভাবতে পারিনি যে এই জায়গাটা এসে এতক্ষণ ধরে তোমাদেরকে ভিডিও দেবো একটা। আর এখন অনেক কিছু বাকি রয়েছে, তো ভিডিওটা অনেকটাই বড় হবে, তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখো, খুব সুন্দর লাগবে তোমাদের। তো আমার সম্পূর্ণ 7 নম্বর জ্যোতির্লিঙ্গ আমার দর্শন করা হয়ে গেল, কৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ। তো এইখানে তোমার কোনো ফোটোগ্রাফি কোনো কিছু অ্যালাউ নেই, তো সম্পূর্ণ not allow. আর তারপরে আমার যখন ভেতরে যখন দর্শন করতে গেলাম, তখন কি তোমার কোনো শার্ট বা টি শার্ট থাকলে সেটা আমার খুলে তোমার খালি গায়ে সেটাকে দর্শন করতে হবে। তো এটা একটা প্রথম কিছু দেখলাম আমি, আর সেভাবে দর্শন করলাম খুব। আর এই দেখো, এটা হচ্ছে মন্দিরের সামনে, খুবই সুন্দর একটি পরিবেশ, খুব সুন্দর একটি জায়গা। তো কোনো কিছু এখানে অ্যালাউ নেই, শর্ট not allow. আর এই দেখো উপর দিয়ে কিছু দেখা যাবে না, তো তোমার বাইরে থেকে একবার তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো এনজয় করো তোমরা। সামনে এমনটা দোকানপত্র সব কিছু, খুব সুন্দর একটি জায়গা। ভিতরে তুমি একটু মন্দিরে জাস্ট একটু দেখতে পারবে, তাও দেখতে পারবে কিনা সন্দেহ আছে। তো ওই দেখো দেখা যাচ্ছে হালকা করে শুধু। চলো।